Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
Hello everyone, good afternoon. প্রথমেই সবাইকে জানাই হ্যাপি New year. সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো আর নতুন বছরটা সবার খুব ভালো কাটুক। May the new year bring happiness and joy to you and your beautiful family. তো এখন আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি অন the way, আর আজ আমাদের ডেস্টিনেশন হলো Science City. অ্যাকচুয়ালি আমাদের বাড়ি থেকে খুব বেশি দূরে নয়, ওই 6 to 7 কিলোমিটারের মধ্যেই কিন্তু Science City রয়েছে। আর সেই জন্যই দুপুরবেলা আমরা সবাই মিলে Science City র উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। সো আজকের এই ব্লগটির মাধ্যমে আমি তোমাদের সাথে শেয়ার করব Science City র টাইমিং, কটা থেকে কটা খোলা থাকে, তোমরা কখন আসতে পারবে, কিভাবে আসবে, Science City র ভিতরে কি কি দেখার আছে, কি কি সায়েন্স অ্যাক্টিভিটিস রয়েছে, কি কি শো তোমরা দেখতে পারবে, Science City র টিকিট প্রাইস কত, এই সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করব আজকের ব্লগটিতে। তাই অবশ্যই পুরো ব্লগটা সবাই দেখতে থাকো। ক্যাবে করে আসলে তো খুবই ইজি, আদারওয়াইজ তোমরা হাওড়া থেকে S24 ও AC 12 আর শিয়ালদা থেকে S186 বাসে করেও কিন্তু Science City চলে আসতে পারবে। বাস তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমরা চলেও এলাম Science City তে। আর এটাই হলো Science City র মেন গেট, যেখান থেকে সবাইকে ভিতরে প্রবেশ করতে হবে। Science City খোলা থাকে সোম থেকে রবি প্রতিদিন সকাল 10টা থেকে সন্ধে 7টা পর্যন্ত।
Hello everyone, welcome back to my channel Somasree's world. আমি সোমাশ্রী আর আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। সো এখন বাজে 4:30, আর ঠিক এই সময় থেকেই আমি তোমাদেরকে সাথে নিয়ে আজকের ব্লগটা শুরু করছি। আর এখন আমি চলে এসেছি Science City তে, কারণ আমার বাড়ি থেকে Science City র ডিস্টেন্স কিন্তু খুব কম, ওই 6 কিলোমিটারের মধ্যে। আর যখন Science City তে আমি চলে এসেছি তখন একটা ব্লগ তো তোমাদের সাথে শেয়ার করতেই হবে, তাই শুরুও করে দিলাম আজকের ব্লগটা। সো Science City তে কি কি দেখার আছে, কখন তোমরা আসতে পারবে, টাইমিং অ্যান্ড সব কিছু নিয়ে যতটুকু পসিবল হবে আজকে শেয়ার করব। সো একদম স্কিপ করো না, ব্লগটা পুরোটা দেখতে হবে, না হলে কিন্তু অনেক কিছু মিস করে যাবে। সো আমি বরং তোমাদেরকে ভিতরে যাই আর তোমাদেরকে যতটুকু পসিবল হবে দেখানোর চেষ্টা করি। সো একদম স্কিপ করবে না, আমার সঙ্গে থাকো আর দেখতে থাকো।
Our hearts beat to the city streets. We began to feel the fire.
We rise like tall buildings as the chemicals, they take us higher.
তোমাদেরকে বলে রাখি, Science City কিন্তু অনেকটা বিশাল বড় জায়গা নিয়ে গঠিত। তাই আমি তোমাদেরকে রেকমেন্ড করব, তোমরা যারা আসবে Science City অবশ্যই হাতে 4 থেকে 5 ঘন্টা নিয়ে আসবে, তবেই তোমরা পুরো জায়গাটাকে এক্সপ্লোর করতে পারবে ভালো করে। এটা কিন্তু Science City র বাইরেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এখনও পর্যন্ত আমরা কিন্তু টিকিট কেটে ভিতরে যাইনি। আর এখানে দেখো চারিদিকে নানান রকমের রং বেরঙের ফুল সাজানো রয়েছে, কি সুন্দর দেখতে লাগে তাই না? মনটা সত্যিই খুশিতে ভরে যায়। আর আমার মনে হয় ফুল ভালোবাসে না এমন কোনো মানুষ কিন্তু নেই। এখানে অবশ্য সব ফুলগুলোর নাম কিন্তু আমার জানা নেই, তবে ওই গাঁদা, গোলাপ, ডালিয়া, চন্দ্রমল্লিকা, সূর্যমুখী এইসব ফুলই আমি দেখতে পেয়েছি। চলো এবার তবে ভিতরে গিয়ে টিকিট কেটে দেখা যাক কি কি আছে। আর তোমরাও বরং আমার এই ব্লগের মাধ্যমে Science City টা ঘুরে নাও। তোমরা চাইলে রোপওয়ে দিয়েও কিন্তু ভিতরে প্রবেশ করতে পারো, সেক্ষেত্রে টিকিট প্রাইস হবে পার হেড 50 টাকা করে। আমরা অবশ্য নর্মাল টিকিট কেটেই ভিতরে এন্ট্রি করেছিলাম। সো এখানে দেখো বড় বড় করে কিন্তু লেখা আছে entry ticket only 65 per head. তো আমরা চারজন গেছিলাম, আমরা 4টা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। আর Science City র একদম অপোজিটেই কিন্তু রয়েছে Kolkata র দুটো 5 স্টার হোটেল, JW Marriott আর ITC royal Bengal. অনেকেই হয়তো চিনে থাকবে। আর ঢুকতেই দেখলাম বড় বড় করে Science City লেখা রয়েছে। সো এবারে আমরা ভিতরে ঢুকছি। আর এই যে আমি তোমাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, এটা হলো টুইন টাওয়ার, এটাও কিন্তু Science City র একদম পাশে রয়েছে। আর এই যে দেখো রোপওয়ে, আমার তো দেখেই খুব ভয় লাগে। আর চারিদিকে যেদিকেই দেখছি শুধু ফুল আর ফুল, চারিদিকটাই শুধু নানান রকমের ফুল দিয়ে সাজানো। তবে ভীষণই ভিড় ছিল, আমি এতটাও এক্সপেক্ট করিনি যে ভিড় থাকতে পারে, বাট গিয়ে দেখি যে এত বেশি ভিড়। হয়তো এটা জানুয়ারি মাস চলছে, তার সাথে New year, সেই জন্যই হয়তো এত বেশি ক্রাউড ছিল Science City তে। আর চারিদিকটা দেখো কত সুন্দর করে সাজানো, তাই না? নানান রকমের স্ট্যাচু রয়েছে, টি গার্ডেনের মতো বানিয়ে রেখেছে, আর অনেক বেশি ফুড স্টলও ছিল। আর এই যে সব বাচ্চাগুলোকে দেখলাম যে ডাইনোসরের মুখের মধ্যে ঢুকছিল, তো আমারও বেশ ইচ্ছে করলো, তাই নিজেকে আর আটকাতে পারলাম না। সব থেকে বেশি বাচ্চাদেরকেই কিন্তু দেখলাম Science City তে। প্যারেন্টসরা তাদের বাচ্চাদেরকে উইন্টার সিজনে বা স্কুলের ছুটিতে Science City ঘোরাতে নিয়ে এসেছে।
I think বাচ্চাদের মন ভালো করার জন্য কিন্তু Science City একদম পারফেক্ট একটা জায়গা। সো আমি সব প্যারেন্টসদেরকে রেকমেন্ড করব যে তারা যেন তাদের বাচ্চাদেরকে অবশ্যই Science City ঘুরিয়ে নিয়ে আসে এই উইন্টার সিজনে। অ্যাকচুয়ালি অনেক ধরনের সায়েন্স অ্যাক্টিভিটিস রয়েছে, দেন অনেক রকমের শো দেখানো হয় যেটা দেখলে বাচ্চারা খুব খুশি হবে। আর এই যে এটা হলো সায়েন্স এক্সপ্লোরেশন হল। আর এই হলের বাইরেই টিকিট কাউন্টার আছে, যেখান থেকে বিভিন্ন রকম শো দেখার জন্য টিকিট কাটা যাবে। তো আমরাও টিকিট কাউন্টার থেকে প্যানোরামা অন হিউম্যান এভলিউশনের 4টে টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। সো টিকিট প্রাইস ছিল পার হেড 40 টাকা করে। আর এখানে কম্বোও ছিল panorama on human evolution plus dark ride, এই দুটো একসাথে কম্বো ছিল পার হেড 100 টাকা করে। বাট আমরা শুধু হিউম্যান এভলিউশনের টিকিট কেটেছিলাম। সো এবার চলো এই হলটার ভিতরে গিয়ে দেখি আমরা যে শোটার টিকিট কাটলাম সেটা বাদ দিয়ে বাকি ফ্রি অফ কস্টে আর কি কি দেখা যেতে পারে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be two hearts running wild. Now the morning is the afternoon. We lay awake in bed. The glass so loud as the hours pass. We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running
যেহেতু আমার শো টাইমটা একটু দেরি আছে, তাই আমি প্রথমে এই হলটাকে ভালো করে ঘুরে দেখে নেব। তো হলে ঢুকে প্রথমেই দেখতে পেলাম আগেকার সময়ের ডাক্তার বদ্যিদের কিছু চিকিৎসা ব্যবস্থা, বিভিন্ন বাদ্যযন্ত্র ও পুরনো আমলের একটি কামান ও সেই সময়কার কিছু কুটির শিল্পের প্রদর্শন। এছাড়াও দেখলাম আগেকার দিনের কুমোর, কামার, হাট ও বাজার প্রভৃতি। আর আছে একটি শিলালিপি আর ছোট আকারের একটা তাজমহল, কুতুব মিনার আর বৃহদীশ্বরা টেম্পল। এছাড়াও বিভিন্ন রকমের ট্র্যাডিশনাল আর্ট অ্যান্ড ক্রাফট তোমরা এখানে দেখতে পাবে। আমরা বিকেল 5:30টার শোয়ের টিকিট কেটেছিলাম, তো অলমোস্ট 5:30 বাজতে যায়, তাই আমরা এখন হিউম্যান এভলিউশন দেখার জন্য লাইনে দাঁড়িয়ে আছি। আর এখানে আসলে কোথায় কোন শো চলছে সেটা যদি তোমরা বুঝতে না পারো তাহলে অবশ্যই সিকিউরিটিদের হেল্প নেবে, ওনারা তোমাদেরকে বলে দেবেন যে কোথায় কোন শো চলছে। তাছাড়াও হলের উপরে বড় বড় করে শোয়ের নামটা লেখা থাকে, বুঝতে কোনো রকম কোনো অসুবিধাই হবে না। গিয়ে দেখলাম পুরো হলটার চারিদিকেই কিন্তু বড় স্ক্রিন লাগানো ছিল, যেখানেই দাঁড়াই না কেন সব দিক থেকেই শোটা দেখা যাবে। এই জিনিসটা কিন্তু আমার বেশ ভালো লেগেছিল। সো আমরা হিউম্যান এভলিউশন শোটা দেখে জাস্ট বাইরে বেরিয়ে এলাম, আর ভিতরে ফোন অ্যালাউড ছিল না, তাই তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারিনি। টোটাল 25 মিনিটসের শো ছিল আর দেখতে দারুণ লাগলো। আচ্ছা, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, প্যানোরামা অন হিউম্যান এভলিউশনে দেখানো হয় আদিম যুগের কথা, কিভাবে আদিম মানুষরা জীবনযাপন করত, কি খেত, কি পরতো, এছাড়াও আদিম মানুষরা কোথায় থাকতো, কিভাবে থাকতো, এমনকি কিভাবে আদিম মানুষরা নিজেদেরকে পরিবর্তন করে এক সভ্য সভ্যতার দিকে পরিবর্তিত হয়েছে, সেটাই দেখানো হয় এই হিউম্যান এভলিউশন শোয়ের মাধ্যমে। আর এই যে তোমরা দেখতে পাচ্ছ, এটা হলো টাইম মেশিন। টাইম মেশিনের টিকিট প্রাইস কিন্তু আলাদা, যেটা আলাদাভাবে টিকিট কাউন্টার থেকে কাটতে হয়। শো দেখার পর এই হলে আরও অনেক কিছু দেখা বাকি ছিল, সেগুলোই আমরা একটু ঘুরে ঘুরে দেখে নিচ্ছি। টোটাল 4টা ফ্লোর ছিল, তাই আমরা ফার্স্ট টু ফোর্থ ফ্লোর অবধি সবটাই ঘুরে দেখবো এখন। আর এটা হলো বাটারফ্লাই গার্ডেন। তবে মজার ব্যাপার হলো এই যে আমি কোনো বাটারফ্লাই কিন্তু খুঁজে পাচ্ছিলাম না, তবে লাস্টের দিকে একটাই বাটারফ্লাই চোখে পড়লো, আর সেটাই তোমাদেরকে আমি জুম করে দেখানোর চেষ্টা করছি। আর এইটা হলো মিউজিক পিয়ানো, বেশ মজার, বাচ্চাদের জন্য তো আরোই মজার। বাচ্চাদেরকে দেখলাম বাজানোর চেষ্টা করছে, তাহলে আমি বা থেমে থাকি কেন? তাই মা আর আমিও মিউজিক পিয়ানোর উপর উঠে ফুটস্টেপ দিয়ে বাজানোর ট্রাই করলাম।
বাস, অলমোস্ট আমাদের সব কিছুই দেখা কমপ্লিট এই হলে। তাই আমরা সায়েন্স এক্সপ্লোরেশন হল থেকে বেরিয়ে এবার অন্য আরেকটা বিল্ডিংয়ে যাব। Science City তে কিন্তু টোটাল 4টা বিল্ডিং আছে। আর এই বিল্ডিংটাতে ঢুকলে তোমরা লেফটে পাবে স্পেস ওডিসি, উপরে পাবে মেরিটাইম সেন্টার আর রাইটে পাবে ডায়নামোশন হল। একটা ইম্পর্টেন্ট কথা, লেফটে স্পেস ওডিসির ভিতরে আছে টাইম মেশিন ও স্পেস থিয়েটার, আর ডান দিকে ডায়নামোশন হলের দিকে আছে সায়েন্স ফেয়ার। আর এই বিল্ডিংয়ে ঢোকার সময় বাঁদিকে একটা টিকিট কাউন্টার পড়বে, সেখান থেকেই তোমরা এই তিনটি জায়গার টিকিট কাটতে পারবে। টাইম মেশিনের প্রাইস হলো 40 টাকা পার হেড, আর স্পেস থিয়েটার 2D হলে 80 টাকা আর 3D হলে 100 টাকা পার হেড। আর সায়েন্স ফেয়ারের টিকিট প্রাইস ছিল 40 টাকা পার হেড। তবে মেরিটাইম সেন্টারের জন্য কিন্তু কোনো টাকা লাগবে না। আচ্ছা, তোমাদের জানার সুবিধার্থে বলে রাখি, স্পেস থিয়েটারে দেখানো হয় কিভাবে পৃথিবী, গ্রহ, উপগ্রহ সৃষ্টি হয়েছে, গ্যালিলিও কি বলেছেন, পৃথিবীতে কেন দিন ও রাত হয়, আবার কেনই বা পৃথিবীতে কোথাও শীত বা কোথাও গরম থাকে। এছাড়াও নানান বৈজ্ঞানিক বিষয়বস্তু সম্পর্কে গভীরভাবে আলোচনা করা হয় এই শোটিতে। আর সায়েন্স ফেয়ারে একটি গোলাকার বস্তুর উপরে লেজার প্রজেক্টের মাধ্যমে আলো ফেলে পৃথিবী, মঙ্গল, বুধ, শুক্র ও বাকি গ্রহগুলি সম্পর্কে আলোচনা করা হয়। আর মেরিটাইম সেন্টারের জন্য প্রথমে লিফটে করে উপরে উঠে ঘুরে ঘুরে দেখতে দেখতে নিচে নামতে হবে। আর আমি তোমাদেরকে রেকমেন্ড করছি, তোমরা Science City এলে অবশ্যই এই সব শোগুলো দেখো, তাহলে অনেক কিছুই জানতে পারবে। ব্যাস, এবার আমাদের Science City ভ্রমণ কিন্তু কমপ্লিট হলো। তো বেরানোর আগেই ঠিক চোখে পড়লো কিছু মাছেদের অ্যাকোরিয়াম। সত্যি বলছি, মাছগুলোকে দেখতে এত সুন্দর যা ভাষায় প্রকাশ করা যায় না। সো এই ছিল আমাদের আজকের Science City ভ্রমণ বা Science City Tour Guide. এবার আমাদের ক্যাব বুক করে বাড়ির উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। সো তোমরা আমাকে অবশ্যই কমেন্টে জানিও যে তোমাদের এই Science City র ট্যুর গাইড ভিডিওটা কেমন লাগলো। আর যতটুকু পসিবল হয়েছে আমি তোমাদেরকে ইনফরমেশন দেওয়ার চেষ্টা করেছি এই ব্লগটার মাধ্যমে, অথবা আমি নিজে যতটুকু জানি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। সো তোমাদের যদি এই ভিডিওটা একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে কিন্তু একদম ভুলো না। আর আজকের ভিডিওর বিষয়ে যদি কিছু বলার থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই, আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট কোনো ব্লগে। তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো, নতুন বছর ভালো করে কাটাও।
আর নতুন নতুন ভিডিও আপডেটস পাওয়ার জন্য আর ইনফরমেশন পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আবার আসবো একটা নতুন ভিডিও নিয়ে। টাটা!